ভরণ পোষণের দায়িত্ব কি খুব সহজ নাকি? এইখানে আছে কেউ প্রবাসী? আছে? প্রবাসে থাকে এরকম কেউ আছেন? দেখি হাত উঠান তো। ওই যে একজন উঠাইছে। নামান নামান। প্রবাসের জীবনটা সহজ না। ও মাসে 15 দিন খায় না রাত্রে। আমার সাথে একমত হবে, চোখ দিয়ে পানিও আসতে পারে। কর্মস্থল থেকে যখন ফিরে আসে না, তো বাড়ির চিত্রটা সাথে সাথে সামনে আসে, আর ওটা দেখতে দেখতে চোখ দিয়ে পানি বলে চলে আসে। আর কখন যে ঘুমায় যায় ও জানে না। সকালে উঠা আবার কাজে চলে যায়। শূন্যতার কোলবালিশ নিয়ে ঘুমায়। কেন যায় প্রবাসে? বউ পোলাপানের জন্যই তো যায়, নাইলে দরকার ছিল নাকি? প্রবাসের জীবন এত সহজ না। আমি প্রবাস চিনি, বৎসরে 6 মাসই তো আমার প্রবাসে কাটে। আমি প্রবাসীদেরকে অনেক কাছের থেকে দেখি। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় হাজারো ভাবে মানুষ মূল্যায়িত হয়। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো, কে ওর দায় দায়িত্ব নিত? কেউ নিত না। নারীর ভিতরে যদি আল্লাহ আকর্ষণ না রাখতো, তো কে তার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে প্রবাসের জীবন কাটাইতো? প্রবাসের জীবন একটা জীবন নাকি? জীবন না। আপনি ছিলেন না কোত্থেকে বুঝবেন? কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ডংসিনী যাড়ে। যে প্রবাসে থাকে ও জানে প্রবাসের জীবনটা কি। নিজের কাপড় নিজের ধুইতে হয়, নিজের ঘরটা নিজের পরিষ্কার করতে হয়, নিজের খাওয়াটা নিজের খাইতে হয়, অসুস্থ হইলে নিজেকেই নিজে উঠায়া সেবা করতে হয়। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় মানুষ হাজারো ভাবে মূল্যায়িত হয়। মূল্যায়িত বোঝেন তো, দামি হয়, পরিচিত হয়, আকর্ষণের পাত্র হয়। আমার এটা বোঝানো উদ্দেশ্য না। আমার বোঝানো উদ্দেশ্য, আমরা যে যাত্রী, যাত্রার পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে করতে পারে, কিন্তু আমার প্রস্তুতি কতটুক? আল্লাহর কাছে তো আমরা মূল্যায়িত হব প্রস্তুতি দেখা। নারী যদি প্রস্তুতি নিল তো জান্নাতের 8 দরজা ওকে ডাকবে। কসম খোদার, হাদিসের শব্দ, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত।
8 দরজা ওই নারীকে ডাকবে। যুবক যদি প্রস্তুতি নিল তো হাদিস বলে কিয়ামতের দিন, জান্নাত পরে বলতেছি, কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জায়গা দিবে। Super deluxe gallery. সাবাতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি, এর ভিতর থেকে একদল এলো সাবুন যুবক, যদি প্রস্তুতি নিল। আর যদি প্রস্তুতি না নিল, এরকম যে প্রস্তুতি নিবে, ফকিরও যদি প্রস্তুতি নেয়, ফকির তো কোরআন বলে মুলকান কাবীরা, তাকেও আল্লাহ বিরাট বড় রাজত্ব দিবে। সবচেয়ে ছোট হইলেও এই দুনিয়ার 10 গুণ সমান দিবে। 2,40,000 মাইল। কত? আমাদের দুনিয়াটা হলো 24,000 মাইল, ওইটার 10 গুণ করলে হয় 2,40,000 মাইল। আবার সাজায়া দিবে, সাজায়া সাজায়া দিবে, কিচ্ছু সাজাইতে হবে না। এই জন্যই তো জান্নাতি জান্নাতে ঢুকার পরে জান্নাতের নিয়ামত দেখা ওর ভিতরে প্রথম চিন্তা ঢুকবে, যদি মরে গেলাম। সাথে সাথে ওর হাতে ফেরেশতা কি ফেরেশতা ধরায় দিবে, আল্লাহ তামুতু তাহইয়াউ ফালা তামুতু আমাদা, সার্টিফিকেট ধরায় দিবে, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। নেয়ামতের মজা আরো কোটি গুণ বেড়ে যাবে, সারা জীবন থাকবো। কাউকে যদি বলে আপনারে বয়লাম মৌত পর্যন্ত থাইকেন, তাইলে তো কোনো কথাই নাই, ঠিক না? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। কি বলছেন? চেয়ারে বয়লাম মৌত পর্যন্ত থাইকেন, ঠিক না? খুশির অন্ত আছে নাকি? তো ফেরেশতা প্রথম সার্টিফিকেট দিবে, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত আসবে না, খুশির অন্ত থাকবে না। কিন্তু তারপরে আরেকটা চিন্তা আসবে, হায় যদি বুড়া হয়ে গেলাম, তাইলে তো শেষ, ঠিক না? কি মন জোয়ান দিয়ে তো চলবো না, ঠিক না? যদিও বুড়ারা কয় বুড়া হইলে কি মনটা জোয়ান, ঠিক না? মন জোয়ান দিয়ে কি সবকিছু চলে নাকি? হ্যাঁ, চললে তো ওনার কাছেও চলতো, ঠিক না? কার কাছে? না শুনেই কইতেছেন হ্যাঁ।
তাইলে তো চলতো, যার কাছে পুরা জীবনটা দিয়া দিছে, এখন ওনার কাছে গেলেও উনি বিরক্ত হয়, সরো, অথচ জীবনটা ওনার কাছেই শেষ, ঠিক না? মনে হয় বোঝেন নাই। তো দ্বিতীয় সার্টিফিকেট দিবে, আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। নেয়ামত আরো কোটি গুণ বেড়ে যাবে, খুশি আরো বেড়ে যাবে। মৌত থাকলে কসম খোদার খুশিতে মৌত হয়ে যেত। কিন্তু তৃতীয় আরেকটা চিন্তা আসবে, যদি অসুস্থ হয়ে গেলাম তাইলেও তো মজা শেষ। তো তৃতীয় সার্টিফিকেট দিবে, আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আরো ফুর্তি বেড়ে যাবে। কিন্তু পরে আরেকটা চিন্তা আসবে, খাইতে খাইতে তো রাজার গুলো শেষ হয়, যদি খাইতে খাইতে নেয়ামত শেষ হয়ে গেল, তো ফেরেশতা চতুর্থ সার্টিফিকেট দিবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই চারটা দেওয়ার পরে ফুর্তি বেড়ে যাবে। তারপরও আল্লাহ তিনটা দিবে, আরো তিনটা দিবে, এটা চিন্তা ছাড়াই দিবে। আল্লাহ বলবেন, দুনিয়াতে আমি চাইলেই হইতো, তুমি চাইলে হইতো বা হইতো না, এরকমই ছিল, কখনো হইতো কখনো না। হওয়ার সংখ্যাই কি বেশি, হওয়ার সংখ্যা খুব কম, ঠিক না? তো চতুর্থ পঞ্চম ঘোষণা দিবে, মা তাস্তাহি আনফুসুকুম, আজকে তুমি যা চাবে তা হবে। যুবক মনে অনেক কিছু চায়, ঠিক না? এই দুনিয়ায় পসিবল না। সবারই মনে চায় উন্নত থেকে উন্নত এলাকায় থাকি, কিন্তু সম্ভব না। উন্নত এলাকায় থাকতে হলে উন্নত এটাও গুনতে হয়, ঠিক না? তোমাকেও তো মনে চায় গুলশান থাকলে কত ভালো হইতো, ঠিক না? বারিধারায় থাকলে কত ভালো হইতো, ঠিক না? বনানী, ধানমন্ডি, মিন্টু রোড, আমেরিকা বাদেই দিলাম, কানাডা বাদেই দিলাম, বাংলাদেশেরই উন্নত জায়গায় থাকতাম, ঠিক না? দুনিয়ায় সবকিছু সম্ভব না, কেননা এই দুনিয়াটা বন্টিত, মকসুম বলে হাদিসের শব্দ। দুনিয়াটা বর্তমানে 18 কোটি মানুষের মাঝে বন্টিত, না না না, 850 কোটি মানুষের মাঝে বন্টিত।
এই জন্য দুনিয়ায় সব কিছু চাইলে পাওয়া যায় না। এইখানে বৈশো গুলশানের বুপ দেখা যায়, বুপ 80 আইটেম, 120 আইটেম, 200 আইটেম দেখা যায় না? পানি পড়ে না মনে হয়, বোঝে না এরা। হ্যাঁ, বুপের খাওন দেখলে পানি পড়ে, হ্যাঁ, কিন্তু বুপের সিস্টেম হলো টাকাটা আগে দিয়া যেতে হবে, খাওয়ার না খাও, ঠিক না? এক আইটেম খাইলো যেই 200 আইটেম খাইলো একই বিল, ঠিক না? হ্যাঁ, এটা দুনিয়া যা চাবে তা হবে না। অনেক কিছু মনে চায়, নাইলে কেন যুবকরা স্বাদ মেটাবে মোবাইলে টাচ কইরা? মনে হয় বোঝেন না আপনারা? হ্যাঁ, বুঝছেন না? না বোঝেন না। ওরা নর্তকী সর্তকী গায়িকা সাইকা মডেলিং সডেলিং সারাদিন দেখতে থাকে। মন যে কত কিছু চায়, কিন্তু মোবাইলে হাত ঢোকে না, ও কোথায় জানে না, কি করব? তো মোবাইলে টাচ করি একটু স্বাদ মিটায়। কিন্তু জান্নাতে আল্লাহ পঞ্চম দিবে, মা তাশতাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে, কসম খোদার মিলবে, কোরআন সত্য। মা তাশতাহি আনফুসুকুম, প্রস্তুতির বিনিময়ে মিলবে। এই জন্যই প্রস্তুতির কথা বলতেছি। ষষ্ঠ, ওয়াতালুদ্দু আয়ুনুকুম, তোমাদের চোখে যেটা লাগবে ওটাই তোমার। যুবক চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, চোখে লাগে বেশি তাকাইলে গালি দেয়, বেশি তাকাইলে আবার প্যাকেট বানায় বাড়িতেও পাঠায় দেয়। বাংলাদেশে প্রতি বছর কত যুবক প্যাকেট হইতেছে, হায়, খালি বাবন হইয়া চাঁদের দিকে দেখার কারণে। বাবন হইয়া কার দিকে দেখছে মনে হয় বোঝো না তোমরা। জান্নাতে আল্লাহ বলতেছে তালুদ্দু আয়ুনুকুম, যা চোখে লাগবে, যেটা চোখে লাগবে ওটা তোর। কসম খোদার, হুজুর করে জিজ্ঞেস করো কোরআনের আয়াত কিনা। যেটা চোখে লাগবে, তুমি বলবা বানানো আছে কিনা। এতটুক ছোট দুনিয়ায় যদি এতটি বানানো থাকে, তো দুনিয়ার চেয়ে 10 গুণ বড় সবচেয়ে ছোট, ওটাতে কি বানানো নাই? এই জন্যই তো আমি বলি, দুনিয়ায় ভালোবাসা ডে বৎসরে কয়বার আসে?
বছর একবার।
জান্নাতে ডেলি আসবে 100 বার।
কতবার? দুনিয়ায় যৌবন কয়টা? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি থাকবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার লেগে নাকি? ডেলি 100 বার ব্যবহার করবে। হাদিসে আছে মিয়াতা মাররা। একটু পর পর ভিডিও কল আসবে। কোন কোম্পানির মোবাইল? এই আইফোন না কুদরতি ফোন? তুমি কুদরতি ফোন চিনো না। কুদরতি কোম্পানির সিম ভরতে হবে না, টাকা ভরতে হবে না, এমবি নিতে হবে না, ওয়াইফাই লাগাইতে হবে না, কুদরতি সব লাগানো।